Beef biryani তো অনেক খেয়েছি, বাট আজকের বিফ বিরিয়ানিটা আসলেই আলাদা ছিল, খুবই খুবই টেস্টি ছিল। আর আজকের মশলাটা কিভাবে তৈরি করেছি সেটাও আপনাদের ডিটেল দেখিয়ে দিব। এই বিরিয়ানিটা খেতে এত টেস্টি, এত টেস্টি, আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের।
ঘরে তৈরি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না।
আর এর টেস্টটা মূলত মশলার উপরেই নির্ভর করে, আর মশলাটা কিভাবে তৈরি করেছি সেটাই হচ্ছে মেন জিনিস। সকল টিপস এবং ট্রিক্স সহ আজকের বিরিয়ানি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page. Biryani মশলাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ শাহি জিরা, এক টেবিল চামচ গোলমরিচ, দুই চা চামচ লবঙ্গ, এক টেবিল চামচ জয়ত্রী, একটা জয়ফল, এক টেবিল চামচ স্টার মশলা, আর নিব এক টেবিল চামচ কাবাব চিলি। তো সব কিছু খুব অল্প তাপে ভেজে নিতে হবে। খুব অল্প তাপে একটুখানি টেলে নিলেই হয়ে যাবে। তারপর গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলেই বিরিয়ানি মশলাটা রেডি হয়ে যাবে। এই মশলাটা যদি এভাবে করে তৈরি করে নেওয়া যায়, এত সুন্দর টেস্ট আসে বিরিয়ানিতে যে বলে বোঝাতে পারবো না। এভাবে মশলা তৈরি করে আপনারা সংরক্ষণও করতে পারবেন। তো সব কিছু একসাথে টেলে নিচ্ছি। সবশেষে যে মশলাটা দিলাম সেটা হচ্ছে কাবাব চিলি, সেটাও এক টেবিল চামচ দিয়েছি। এখন দেখেন আমার ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আমি একদম অল্প তাপে এটাকে একটুখানি টেলে নিলাম। এখন এগুলাকে একটু ঠান্ডা করে নিব, তারপরে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। এভাবে বিরিয়ানি মশলা তৈরি করে আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন অনায়াসে। খুব ভালো থাকবে, আর যখন ইচ্ছা হবে বিরিয়ানি খেয়ে নিতে পারবেন। আমি আজকে যে পরিমাণ মশলা তৈরি করেছি তা দিয়ে আজকের বিরিয়ানি রান্না করব। এই যে দেখেন, আমি এখন দুই কেজি মাংসের বিরিয়ানি রান্না করব। চুলায় নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার, যেন আমার বিরিয়ানি রান্নাটা তাড়াতাড়ি হয়। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি চার টেবিল চামচ সরিষার তেল দিয়েছি, আর তার মধ্যে এলাচের ফলগুলো মুখ ফাটিয়ে দিয়েছি, সাত আটটা এলাচের ফল। এখন এই এলাচের ফলটা একটুখানি টেলে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। আমি আজকে দেশি পেঁয়াজের কুচি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পেঁয়াজই ইউজ করতে পারেন। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। ঠিক বেরেস্তাটা যেভাবে তৈরি করা হয় ওভাবেই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন বেরেস্তার মতো করে ভাজা হয়ে যাবে তখন এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখব, কিছুটা অল্প একটু বেরেস্তা উঠিয়ে রাখছি বিরিয়ানিতে সবার শেষে দেওয়ার জন্য।
তো এখন অল্প একটু উঠিয়ে নিলাম, আর বাদ বাকিটা কিন্তু এই মাংসটা রান্না করতে লেগে যাবে। এখন আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচ রসুনের পেস্ট দিয়েছি আর এক টেবিল চামচ আদার পেস্ট দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচের পেস্ট। এখানে আমি সাত আটটা কাঁচামরিচ পেস্ট করে দিয়ে দিয়েছি। এখানে কাঁচামরিচটা দিলে বেশি টেস্ট আসবে। শুকনা মরিচের থেকে বিরিয়ানিতে কাঁচামরিচটাই বেশি ভালো লাগে। এখন সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি যে বিরিয়ানি মশলাটা একটু আগে তৈরি করলাম সেটাও ইউজ করব, কিন্তু কিছুক্ষণ পরে। তো প্রতিটা স্টেপে মশলাগুলো যদি আপনি ভালো মতো কষিয়ে না নেন তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ আসবে আর খেতে একটুও ভালো লাগবে না। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে দুই চা চামচ জিরার গুঁড়া দিয়েছি, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। তো আমার সব মশলাগুলো দেয়া কমপ্লিট। আবারও ভালো করে কষিয়ে নেব। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। এখানে অবশ্যই কাঁচামরিচটা ইউজ করবেন। আর আমি তো গোলমরিচ দিয়েছি, কাবাব চিলি দিয়েছি, তো এখানে কিন্তু কোনোভাবে শুকনা মরিচ ইউজ করার দরকার নেই। এখন একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি আরেকটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে মাংসটাকে দিয়ে দিব। দুই কেজি পরিমাণ গরুর মাংস আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি, সেই মাংসটাই এখন এর মধ্যে দিয়ে দিব। মশলাটা কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন মাংসগুলাকে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে আজকের মাংসটা রান্না করার মূল কারণ হচ্ছে তাড়াতাড়ি যেন আমি বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারি, কারণ মাংসটা রান্না করা হয়ে গেলে কিন্তু বিরিয়ানি রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, একদম ঝটপট রান্না করে ফেলা যায়। ব্যাচ, এখন আমি হচ্ছে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো তার আগে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। যে বিরিয়ানি মশলাটা আমি একটু আগে তৈরি করেছি সেই বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম।
মশলাটা আপনারা যদি এভাবে তৈরি করে বিরিয়ানি রান্না করেন, এত সুন্দর টেস্ট আসে, মানে বলে বোঝাতে পারবো না। কেনা মশলার টেস্ট আসে একরকম, আর নিজে হাতে তৈরি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির টেস্টটাই যেন পাল্টে যায়। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় কেনা মশলার থেকে নিজের হাতে তৈরি মশলা অনেক বেশি টেস্টি হয় বিরিয়ানি রান্নার ক্ষেত্রে। এখন আমি এখানে মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচটা সিটি ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি কিন্তু এখানে পানি দিইনি, আপনারাও পানি দিবেন না, এভাবে দুধ দিয়েই রান্না করবেন, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে বিরিয়ানিতে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, প্রেশার কুকারের ঢাকনা দিয়ে। আর পাঁচটা সিটি ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার প্রেশার কুকারে পাঁচটা সিটি উঠলেই মাংস রান্নাটা হয়ে যায়। তো এক একজনের প্রেশার কুকারে এক এক রকম সিস্টেম, কারো দেখা যায় তিনটা উঠলেই হয়ে যায়, আবার কারো দেখা যায় যে আর দশটা সিটি ওঠা লাগে তারপরে হয়। তো মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এর মধ্যে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। বিফ বিরিয়ানি বলেন আর চিকেন বিরিয়ানি বলেন, যেটাই বলেন না কেন, আলু খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে, বিরিয়ানির আলু খেতে খুবই পছন্দ করে। তো আমি এখানে প্রায় ছশো গ্রামের মতো আলু ছিলে দিয়ে দিয়েছি। আর একটু লবণটাও চেক করে নিলাম, লবণটাও মোটামুটি ঠিক আছে। এখন হচ্ছে আমি আবারও প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব একটা সিটি ওঠা পর্যন্ত। একটা সিটি উঠলেই আলুগুলা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এক চা চামচের মতো এখানে চিনি দিয়েছি। এখন আবারও আটকে দিচ্ছি, একটা সিটি ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গিয়েছে, একটা সিটি উঠে গিয়েছে, আমি নামিয়ে রেখেছি। এর মধ্যে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো কড়াইতে। আর এখন পোলাওটা আমি রান্না করে নিব। তো পোলাওটা রান্না করার জন্য আমি একটু ঘিও দিয়ে দিলাম, এখানে এক টেবিল চামচ ঘি দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর পোলাওটা কিন্তু একেবারে প্লেন সাদা পোলাও, তেমন কিছুই দিব না এর মধ্যে। তো এখানে আমি চাল নিয়েছি সাতশো গ্রামের মতো, সাতশো গ্রাম পোলাও চাল। এখন ভালো করে এই তেল আর ঘিয়ের মধ্যে একটু ভুনে নিচ্ছি। খুব সুন্দর করে ভুনে নিলে পোলাওটা ঝরঝরা হয় আর বিরিয়ানিটাও ঝরঝরা হয়। তো একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা কিন্তু বুঝে শুনে দিবেন, যেহেতু মাংসে লবণ দেওয়া হয়েছে সেহেতু এখানে কিন্তু আবার খুব বেশি দিলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে, তাই একটু বুঝে শুনে দিতে হবে। আপনারা আপনাদের টেস্ট অনুসারে লবণটা দিবেন। তো দেখেন চালটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিব। তো কি পরিমাণ পানি দিব সেটাও বলি, যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিব। তো যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আর দশ মিনিট লাগবে আমার রান্নাটা কমপ্লিট হতে। দেখেন পোলাওটা হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় একটু একটু পানি আছে, এই অবস্থাতেই কিন্তু আমি মাংসটা এখন এর মধ্যে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট দমে রেখে দিব। তার
রান্না করে রাখা মাংসটা এখন দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মধ্যে যে আলুটা থাকে, এই আলুটা আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে। তাই যে কোনো বিরিয়ানি রান্না করলে আমি আলু অবশ্যই দিই। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পরে আবারও দশ থেকে পনেরো মিনিট এটাকে দমে রেখে দিব। চুলার একেবারে লো হিটে দমে রেখে দিতে হবে, তাহলেই খুব সুন্দর মতো বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। তো গাওয়া ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ঠিক দশ মিনিট পরে ঢাকনাটা উঠালাম। আর দেখেন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি অনেক ভালো লাগবে। এই রেসিপিটা ট্রাই করলে অবশ্যই ট্রাই করবেন। আর বিরিয়ানির সাথে বোরহানি না হলে কি হয় বলেন, তাই বিরিয়ানির সাথে একটু বোরহানি তো থাকতেই হবে।
আমার আজকের এই মজাদার বিরিয়ানি রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার কাছেই ভালো লেগেছে। আর হোমমেড যে কোনো খাবার অনেক বেশি টেস্টি হয়, আর এটা যেহেতু স্পেশালভাবে মশলা তৈরি করে বানানো, তাই এটার টেস্ট সত্যিই অসাধারণ। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দোকানের কেনা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করা আর নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করার মধ্যে অনেক অনেক পার্থক্য, সেটা খেলেই বুঝতে পারবেন। তো আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এরকম সুন্দর সুন্দর খাবার রান্না করে নিজেও খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। পরিবারের সবাই যেমন খুশি হবে, সাথে আপনার নিজেরও অনেক ভালো লাগবে। তাই আজকের মতো ভিডিওটা শেষ করছি। ঘরে তৈরি খাবার খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।